হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আমার favourite YouTuber mister triple R তার UID আমি সার্চ দিয়ে তাকে অ্যাড পাঠাবো, দেখি আমার অ্যাডটা ধরে নাকি। আর মিস্টার ট্রিপল আর ভাই যদি এই ভিডিওটা দেখে থাকেন প্লিজ আমার অ্যাডটা ধরবেন ভাই, প্লিজ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ও মিস্টার ট্রিপল আর এর UID হচ্ছে 728027523। এই যে ট্রিপল আর ভাইয়ের আইডি অ্যাড পাঠিয়ে দিলাম ভাই। ও ভাই, প্রাইম লেভেলে এক আইডিতে ঢোকার পর কি হবে জানি না। ও ভাই, এই অ্যানিমেশন লবি অ্যানিমেশনটা পাইলো কই? এটা গেমই আসে নাই। আর ওই ব্যানার ম্যানার ওইটা পাইলো কোথায়? ওইটাও তো গেম আসে নাই। তো ও ভাই, কত ভালো ভালো কালেকশন। ও ভাই, ট্রিপল আর ভাই প্লিজ আমার এটা ধরেন ভাই, বিগ ফ্যান। যদি আপনি আমার একটা না ধরেন তাহলে বলতেছি আপনি বেঁচে থাকবেন, আপনার পরিবার বেঁচে থাকবে, কিন্তু আপনার ছেলের বাবা মারা যাবে বলে দিলাম আপনি যদি আমার একটা না ধরেন। ও ভাই, ও ভাই সাব, this is triple R I copy. ভাই একটা ধরেন কিন্তু আইডি হ্যাক করে দিলাম, এক কথা হ্যাক করলাম।
প্লিজ ভাই একটা ধরেন ট্রিপল আর ভাই। তো ট্রিপল আর ভাইকে অ্যাড পাঠিয়ে দিয়েছি, এখন তার অ্যাড ধরার অপেক্ষা। সে যদি ধরে তাহলে একটা ভিডিও বানাবো। তো আজকের জন্য এ পর্যন্তই থাকছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা এভরিওয়ান, আল্লাহ হাফিজ। তারা ভিডিওটা অফ করি, ভিডিওটা।